সবচেয়ে সহজ এবং ঝটপট নাস্তার মধ্যে পিৎজা হচ্ছে একটা। এর ডোটা যদি আগে থেকে রেডি করা থাকে তাহলে পিৎজা বানানো কিন্তু একদম সহজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি, তবে আজকে ব্রেকফাস্ট থেকে শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে একটু বিটরুট খেয়ে নিচ্ছিলাম। আর বিটরুট কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকারী। প্রতিদিন যদি বিটরুট পান করেন তাহলে আপনার স্বাস্থ্যের জন্য এটা অনেক বেশি উপকারী হয়। তো বিটরুটের এক্সট্রা একটা গন্ধ আছে যেটার জন্য অনেকেই খেতে পারেন না, আমিও খেতে পারি না, তবে উপকারিতার কথা মাথায় রেখে একদম চোখ বন্ধ করে খেয়ে নিই। সকালের ঝটপট নাস্তা রেডি করে নিচ্ছি। আজকে বানাবো হচ্ছে ময়দা দিয়ে ডিম দিয়ে চাপড়ি। এটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে। ডিম, আটা, হলুদ, মরিচ, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ সব কিছু দিয়ে আমি একদম লবণ দিয়ে এটাকে মেখে নিই, এরকম একটা নরম ব্যাটার তৈরি করে নিই। তারপরে এটা হচ্ছে ফ্রাই প্যানে দিয়ে দিই। আমি এভাবেই চাপড়িটা বানাই। আমার কাছে মনে হয় এভাবে করলে হচ্ছে আমার আটা, ডিম সবগুলো খাওয়া হচ্ছে। এই চাপড়িটা বানালে একটাতে হচ্ছে ডিম, আটা সবই খাওয়া হচ্ছে, অপরদিকে এটা খেতে বেশ ভালোই লাগে। যাই হোক, আজকে কাজেরও একটু তাড়া ছিল। যেদিন কাজের তাড়া থাকে সেদিন আমি সহজ রেসিপিগুলো ট্রাই করি। ভাবলাম যে সহজে আসলে কোনটা করা যায়। তারপর মা ছেলে বসে পড়লাম সকালে নাস্তা করতে। আজকে তাকরিমের বাবা নেই, তো তাকরিম হচ্ছে জ্যাম দিয়ে এই চাপড়ি খাবে। সে বলছিল আম্মু আমাকে একটু জ্যাম দেও। স্ট্রবেরি জ্যামটা তার অনেক বেশি পছন্দ। এদিক দিয়ে সকালবেলা যখনই আমি বয়েস দিতে বসি তখনই কাকদের এত চিল্লাচিল্লি শুরু হয়, তারা সহ্যই করতে পারে না আমি কেন বয়েস দিচ্ছি। যাই হোক, আপনারা কষ্ট করে একটু ভিডিওটা দেখে নিন আর কাকের শব্দগুলো একটু অ্যাভয়েড করেন। তারপর নাস্তা শেষ করে বইগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। বাসায় কিছু বই আছে, সেলফটাকে ধুয়ে দিয়ে আমি বইগুলোকে একদম ক্লিন করে নিচ্ছিলাম। আমি বাসা চেঞ্জ করব, এর জন্য প্রতিদিন একটু একটু করে কাজ গুছিয়ে রাখি। এসব কিছু মুছে টুছে আমি একটা কার্টুনে ভরে রাখছি। এরপর হচ্ছে আমি এখানে রান্না করেছিলাম মুরগির লটর পটর, এটাকে অনেকেই বলেন, মানে মুরগির চামড়া, কলিজা, পা, ঘিলা, মানে যত কিছু থাকে সব কিছু দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করি। এটা খেতে আমার কাছে এত ভালো লাগে। একটু ডিমও রান্না করছিলাম, অনেক দিন পর ডিম রান্না করছি। আর ডিম হচ্ছে আজকে বুটের ডাল দিয়ে রান্না করব। আসলে এখন খুব অল্প স্বল্প রান্না করি, যেহেতু বাসার চেঞ্জ করার একটা প্যারা আছে, প্রতিদিন কিছু না কিছু কাজ গুছিয়ে রাখি। আমি যেহেতু একা, তাকরিমের আব্বু অফিস করে আমাকে ওইভাবে সময় দিতে পারে না, তো সব গুছ গাছ হচ্ছে আমার নিজে একাই করতে হচ্ছে। এই জন্য সব কিছু আমি একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। আর তাকরিম হচ্ছে বিকেলে নাস্তা পিৎজা খাবে, আমাকে সকালে বলেছিল যে আম্মু আমাকে পিৎজা বানিয়ে দিবে। তো আমি রান্নাবান্না শেষে পিৎজার ডোটা রেডি করে রেখেছিলাম। তো এবার হচ্ছে বিকেলবেলা পিৎজাটা রেডি করছিলাম। আমার কাছে মনে হয় পিৎজার ডোটা যদি আগে থেকে রেডি করা থাকে, অনেকে এটা রেডি করে ফ্রিজে রেখে দেয়, তারপর এটাকে বের করে পিৎজা বানিয়ে নেয়। আমি আসলে কখনো ফ্রিজে রাখি নেই, তো একবার ট্রাই করব, দেখবো যে আসলে ফ্রিজে রাখলে কেমন হয়। ফ্রিজে যদি আগে থেকে ডোটা করা থাকে তাহলে যে কোনো সময় ঝটপট আপনি পিৎজা বানিয়ে নিতে পারবেন। পিৎজা বানানো কিন্তু একদম ইজি আমার কাছে মনে হয়। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পিৎজা বানানো শেষ। আর পিৎজাতে কিন্তু চিজের পরিমাণটা একটু বেশি হলে খেতে একটু বেশি ভালো লাগে। আর এদিক দিয়ে পিৎজার মাঝখানে একটু ফোটাফুটি কম হয়েছে, তাই জন্য পিৎজাটা এত ফুলে উঠেছে। দেখেন আমার পিৎজা কাটাটাই ভিতরে ঢুকে যাচ্ছে, এত পরিমাণে ফুলেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ পিৎজাটা অনেক বেশি সফট হয়েছিল। তাকরিমও তৃপ্তি করে খেয়েছে, এটাই আমার জন্য অনেক কিছু। আসলে বাসা চেঞ্জ করবো বলে এখন ভিডিও খুব বেশি একটা দেওয়া হচ্ছে না, খুব কম কম ভিডিও দিচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।